গতকালকে ছিল প্রথম রোজা, আলহামদুলিল্লাহ। আর প্রথম রোজায় সারাদিন কি করেছি না করেছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এরই মাঝে আমারও কিন্তু অনেকটা উইক লাগছে, তার জন্য 2 দিন যাবৎ রোজা রেখেও আমি আপনাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করতে পারছি না। রোজা রাখলে একটু উইক লাগবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, যদিও রোজা রাখা অবস্থায় উইক লাগে না, যখন রোজাটা খুলে ফেলি, মানে একটু পানি মুখে দিই বা ইফতার করার পরে আমার খুবই খারাপ লাগে। আর গতকালকের আগের দিন আমার ছেলেকে একটা পিস্তল কিনে দিয়েছিলাম, সেই পিস্তলটা বাসায় এনে সাথে সাথে ভেঙে ফেলেছে। তারপর থেকে তার নানুকে কল দিয়ে সে কান্নাকাটি করছে, নানু আমাকে একটা পিস্তল কিনে দিয়ে যাও, পিস্তল কিনে দিয়ে যাও। তার নানু তো তাকে আদরে গদগদ, কি আর করবে, নানু আবার রোজা রেখে আমার বাসার নিচে এসে এই যে চিপসগুলো, কেক, চিপস, তারপরে সাথে একটা পিস্তল কিনে নিয়ে আসছে। পিস্তল মানে বন্দুক, আমাদের এখানে পিস্তলে বলা হয় বাচ্চাদের খেলনা পিস্তল, বন্দুককে। সো এই যে দেখুন খাবারগুলো নিয়ে এসে দিয়ে গিয়েছে। রোজা রমজানের দিন সে এই কাজগুলো করেছে, এটা কি ঠিক বলেন? তারপরে কি করতে হয়েছে, আমার সেই ছয়তলা থেকে নিচে নামতে হয়েছে তার নানুর কাছে যেয়ে তার জন্য এইগুলো নিয়ে আসার জন্য। আপনাদের বাসায় এরকম একটা এক পিস আছে কি না অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন আমাকে। এরকম একটা থাকলে আপনার রোজা রেখেও শান্তি নেই, তখন যেটা বায়না করবে বা বলবে সেটাই করতে হবে। আর তার বায়না আবদার পূরণ করার জন্য তার নানু কিন্তু সবচেয়ে প্রথমেই থাকে। আর তার ফেস দেখে বুঝতেই পারছেন সে কতটা হ্যাপি। তখন কিন্তু সে পড়ছিল, তার পড়ালেখা বাদ দিয়ে সে সেগুলো নিয়ে বসে পড়েছে। কি আর করার, ইফতারের সময় কাছাকাছি হয়ে আসছে। আমিও তার পাশে কিন্তু কোরআন শরীফ নিয়ে বসেছিলাম। কোরআন শরীফ পড়া শেষে তারপরে চলে গেলাম ইফতার বানাতে। তারপরে চলুন দেখা যাক আজকে ইফতার আমি কি কি বানিয়েছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ঝুমুর কেয়া from my page Blog By Jhumur Keya. আজকে প্রথম ইফতার বানাচ্ছি ঘরে। এই ইফতারটা না বানালেও হতো, আমার হাজব্যান্ড আজকে ইফতার করতে বাসায় আসবে, এসে আমাকে কল দিয়ে বলেছে তুমি আজকে কিছুই করো না, তোমার জন্য আমি বাইরে থেকে ইফতার নিয়ে আসবো। কিন্তু না, আমিও তো ভাবছি সেও তো আজকে প্রথম বাসায় ইফতার করতে আসবে, তো বাসায় যেন কিছু একটা বানিয়ে খাওয়াতে পারলে ভালো লাগবে। সো চলে গেলাম আমি ইফতার বানানোর জন্য। এগুলো কিন্তু আমি দুপুর টাইমে রেডি করে রেখেছিলাম, তারপরে তার জন্য বানাচ্ছিলাম। যদিও আমি তেমন একটা ভালো মতো ইফতার বানাতে পারি না। এগুলো ছিল ডিম চপ, তো কেউ জাজ করবেন না। সো ডিম চপগুলো একটু বড় বড়ই বানিয়ে থাকি আমি, কারণ আমি একটা ডিম 4 পিস করি, মাঝে মধ্যে 2 পিস করে, 2 পিস করলে ডিম চপটা বেশি বড় হয়ে যায়, তার জন্য 4 পিস করে উপর দিয়ে আলু দিয়ে কাভার করে দেন আমি বেসন দিয়ে ভাজি। আর এগুলো হচ্ছে আলু চপ, ঝাল ঝাল করে আলু চপ ভেজে নিয়েছিলাম কিছুটা। তারপরে এই তো দেখতে পাচ্ছেন আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনই আছি আমাদের ইফতারে। আর আমি কিন্তু দুই রকমের শরবত বানিয়েছিলাম, একটা ছিল ট্যাংয়ের শরবত, আর একটা ছিল আমার চিয়া সিড আর ইউসুফ গোলার ভুসি। সো এই তো আমার হাজব্যান্ড কিন্তু বাইরে থেকেও ইফতার নিয়ে এসেছে আমার জন্য কম বেশি। সেম গ্রিল, গ্রিল না বলা যায়, মুরগি চাপ না, সরি বারবিকিউ নিয়ে আসছিল, আর সাথেই নিয়ে আসছিল হালিম, আর আরও কিছু খাবার নিয়ে এসেছিলো, বুন্দিয়া, অনেক কিছুই ছিল সাথে। সেগুলো সব কিছুই সামনে রাখা হয়নি, মাঠা খেয়েছিলাম লাস্ট পর্যায়ে। তারপরে লাস্ট পর্যায়ে খেয়ে দিয়ে আমরা বের হয়ে পড়েছি মার্কেটের উদ্দেশ্যে। আর এটা ছিল আমাদের বাসার কাছে, প্রিয়ামিনি মার্কেট বলা হয় এটাকে। তো মার্কেটে যাওয়ার পরপর দেখতে পেলাম অনেকগুলো দোকান বন্ধ হয়ে গিয়েছে, কারণ সেদিন ছিল প্রথম রোজা। আর দুই একটা দোকানে খোলা পেয়েছিলাম, তো সেখান থেকে তেমন কিছু পছন্দ হয়নি, তার জন্য নেওয়া হয়নি। বাবুটাকে নিয়ে তারপরে বাসায় যখন আসলাম তখন ঠিক রাস্তায় একটু নেমে পড়েছিলাম, কারণ হচ্ছে গিয়ে আমার কিছু ভালো লাগছিল না। আর কী কারণে ভালো লাগছিল না তা তো জানি না অবশ্য। তারপরে নিয়ে আসলাম জুস। হ্যাঁ, জুস কর্নারে দাঁড়িয়েছিলাম, তো জুস খেতে গিয়েছিলাম। তো তারা বাবা ছেলে স্ট্রবেরি অ্যান্ড মিল্কশেক খেয়েছিল, আর আমার জন্য আমি নিয়েছিলাম কাঁচা আমের জুস। আর কাঁচা আমের জুসটা কিন্তু আমার মানে যখন ভালো না লাগে কিছু তখন খুব ভালো লাগে। তবে আমিও কিন্তু প্রায় প্রায় ফ্রিজে কাঁচা আম সংরক্ষণ করে রাখি, ঠিক সেইভাবেই কাঁচা আম তারাও সংরক্ষণ রেখে এভাবেই জুস বানিয়ে দেয়। আর জুসটার দাম নেয় ওনারা 50 থেকে 80 টাকা, এটা কি মানা যায়? তো কিছু করার নেই। তারপরে এই তো দেখতেই পাচ্ছেন বাবুটা স্ট্রবেরি শেক খাচ্ছিল, আর তার পাপা নিয়েছে মিল্কশেক, আর আমি নেব শুধুমাত্র একটা কাঁচা আমের জুস। তো সেগুলো খাওয়া দাওয়া করে দেন বাসায় চলে এসেছিলাম। তার আগে কিন্তু আমি একটু ছানাও খেয়েছিলাম, মাঠার ছানা। মাঠা যদিও বাসা থেকে খেয়ে গিয়েছিলাম, ছানা দেখে লোভ সামলাতে পারছিলাম না। তারপর বাসায় চলে আসবো। আর বাসায় আসার পরে আমার শান্তি হয়নি, কারণ আমি যেন কী খাইনি কি খাইনি আমার মনে হচ্ছিলো। তারপরে ফাইনালি আমার মনে হয়েছে আমি তো চা খাইনি। চা খাইনি যেহেতু আমি হচ্ছি একটা বড় ধরনের চা খোর, তো বাসায় এসে যখন এক কাপ চা বানিয়ে খেয়েছি বেশি বেশি লিগার দিয়ে, ঠিক তখন আমার খুব ভালো লাগছিল, রিফ্রেশ মনে হচ্ছিলো এই আর কি। কিন্তু তত পর্যন্ত নামাজের টাইমটা চলে গিয়েছিলো, কালকে আমার নামাজ পড়া হয়নি। আর আজকে আমি আপনাদেরকে ভয়েস দিচ্ছি তৃতীয় রোজাতে আমার প্রথম রোজার ব্লগ নিয়ে। সো আজকে এখন আমি নামাজে দাঁড়াইনি, এখন এশার আজান দিয়েছে, একটু পরে আমি তারাবি পড়ার জন্য দাঁড়াবো, প্লাস ওয়াক্তের নামাজটাও পড়বো, এশার আজান দিয়েছে এশার নামাজটাও পড়বো। সো তারপরে বাসায় এসে কিন্তু আমার একটু চিকেন রয়েছিল, সেগুলোও খেয়েছিলাম আমি। মানে ভাবি কিছু খাবো না খাবো না, কিন্তু ইফতার করার পর কি খাবো কি খাবো এরকম একটা ছোঁচামি চলে আসে ভিতরে। আর আমার এই ছোঁচামিতে কিন্তু আমি একা নেই, সাথে আমার হাজব্যান্ডও আছে। দেখতেই পাচ্ছেন কিভাবে খাচ্ছিল। আমাদের খাওয়া দেখেই যদি আপনাদের খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু আমাদের কোনো দোষ নেই, খাবার সামনে থাকলে খেয়ে নিতে পারেন। কিন্তু হ্যাঁ, রোজা যদি দিনের বেলা ব্লগটা দেখে থাকেন তবে আবার খেতে যেন না, কারণ তখন আপনার রোজাটা ভেঙে যাবে। আর সেদিন কিন্তু আমার ঘর ভর্তি ইফতার ছিল, কারণ হচ্ছে আমার পাশের বাড়ির ভাবিরাও আমাকে ইফতার দিয়েছে। সো নেক্সট ডে আমি তাদেরকে ইফতার দেবো। সো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।